ইসলাম ধর্ম গ্রহণ করলো না। আল্লাহর নবী দোজাখানের বাদশা নবী আমার। সেই সময় হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে যেন মক্কার দিকে ফিরতে আরম্ভ করলেন। সেই সময় তায়েফের দুষ্টু বালকেরা রাস্তার দুই সাইডে কাতার হয়ে আপনার চলতেছিল। আল্লাহর নবী দয়ার নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার যেমন যেমন পা মাটির উপরে রাখতেছেন, বিশ্ব নবীর পাকে নিশানা বানিয়ে বানিয়ে ওই তায়েফের বালকেরা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, রক্তের ফোয়ারা আপনার বের হয়। আল্লাহর নবী পয়গম্বর আদমের সাহাবী হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন কখনো নবীর ডানে চলে যায়, কখনো নবীর বামে চলে যায়, কখনো নবীর আগে যান, কখনো নবী পাকের পেছনে চলে যান। এইভাবে নবী পাকের চতুর্দিকে ঘোরাঘুরি করতেছিলেন। আল্লাহর নবী পয়গম্বর আদম হযরত যায়েদ বিন হারিসাকে জিজ্ঞেস করেন, ওরে যায়েদ, তুমি এইভাবে আমার চতুর্দিকে কেন ঘুরতেছো? আল্লাহ নবী গো, আপনি যদি ইন্তেকাল করে যান, আপনার যদি কিছু হয়ে যায়, ইসলাম প্রচার হবে না, আর বাণী প্রচার হবে না, কোরআনের বাণী প্রচার হবে না, আল্লাহর তাওহীদের প্রচার হবে না, আল্লাহর একত্ববাদের প্রচার হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওই তায়েফের বালকেরা যে পাথর গলা আপনার দেখে নিশানা বানিয়ে বানিয়ে ছুড়ে, ওই পাথর গলা যেন আপনার শরীরে না লাগে, আমি জায়েদের শরীরে লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদার, হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার রক্তে রক্তাক্ত হয়ে যায়। কিছুটা রাস্তা অতিক্রম করার পরে নাবি আর চলতে পারেন না, বড় ক্লান্ত হয়ে গেছেন, পুরা শরীর রক্তে রঞ্জিত। নাবি পাকে খড়ম, পায়ে ছিল মোজা, এ মোজা রক্তে রক্তাক্ত হয়ে খড়ম মোবারক পর্যন্ত রক্তে পরিপূর্ণ হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্ব নবী পয়গম্বর আদম আপনার যেন দয়ার নবী জায়েদকে বললেন, জায়েদ চলো একটা জায়গায় আরাম করি। আরাম করার পরে আবার আমরা আবার মক্কার দিকে চলতে আরম্ভ করব। হযরতে যায়েদ বিন হারেসাকে সঙ্গে করে আল্লাহর নবী আমার বিশ্ব নবী পয়গম্বর আদম আরামের জন্য আপনার বসেছে। এমত অবস্থা তাইফের ওই দুষ্ট বালকেরা আপনার যেন তাইফের দুষ্ট বালকেরা নাবে পাকের দুই হাতের ডানা ধরে দুই হাতের ডানা ধরে দাঁড় করিয়ে দিয়ে বলে, ও মুহাম্মদ, তুমি একজন পাগল, পাগল বলেন নাউজুবিল্লাহ, তুমি আমাদের শহর থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও। আল্লাহর নবীর দুই হাতের ডানা ধরে আপনার জনতা নবী পাককে দাঁড় করিয়ে দিয়েছিল। আল্লাহর নবী পয়গম্বর আদম হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে সাহারা দিয়ে আপনার চলতে আরম্ভ করলেন। কিছুটা রাস্তা অতিক্রম করার পরে দেখতে পেলেন একটা আঙ্গুরের বাগান। আল্লাহর নবী বললেন, নরে যায়েদ, ওই যে সামনে আঙ্গুরের বাগান দেখা যায়, ওই বাগানে চলো একটু আরাম করি। আল্লাহর নবী পয়গম্বর আদম হযরত যায়েদ বিন হারিসাকে সঙ্গে করে আপনার যেন আঙ্গুরের বাগানের মধ্যে প্রবেশ করলেন। ওই আঙ্গুরের বাগান ছিল মক্কার দুইজন কুখ্যাত কাফের উতবা বিন রাবিয়া আর সাইবা বিন রাবিয়ার। যদিও তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল না, নবী পাককে রক্তে রক্তাক্ত অবস্থায় দেখে দেশের মানুষ, তাই তাদের মনে মায়া চলে আসে, মনে তাদের দয়া হয়ে যায়। নবীকে না তাড়িয়ে নবীকে থাকার জন্য বাগানে বসার জন্য জায়গা দিল। আল্লাহর নবী হযরতে যায়েদ বিন হারিসা সঙ্গে সঙ্গে করে আপনার যেন আঙ্গুরের বাগানে আপনার আরাম করতেছেন। এমত সময় উতবা বিন রাবিয়া একটা আঙ্গুরের থোকা ছেঁড়ার পরে বললেন, ওই আপনার আগুনের বাগানে একজন গোলাম কাজ করত, এ গোলামের হাতে দেওয়ার পরে বলল, ওরে আদ্দা, এ আঙ্গুরের থোকা খানা ওই যে রক্ত রক্তে রক্তাক্ত অবস্থায় বসা, রক্তে রক্তাক্ত অবস্থায় বসে আছে, ওই ব্যক্তির হাতে দিয়ে দাও। বিরাদার, এই আঙ্গুরের থোকাখানা নিয়ে আদ্দাস নামক গোলাম নাবির হাতে গিয়ে দিয়ে দিলেন। নাবি পাক এই আঙ্গুরের থোকা হাতে নিয়ে একটা আঙ্গুর ছিঁড়ে বিসমিল্লাহ বলে মুখে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনই বিসমিল্লাহ বলে মুখে দিয়েছে, সঙ্গে সঙ্গে এ গোলাম বলছে, হুজুর আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? তো নাবি আমার বললেন, আমার বাড়ি তো মক্কায়। আপনার নাম?
নবী পাক বললেন, আমার নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এ গোলাম আদ্দাস বলেন, ইয়া হে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি তো এ মক্কার বুকে অনেক বছর থেকে এই আঙ্গুরের বাগানে আমি কাজ করি, কিন্তু আজ পর্যন্ত কোনো মক্কার মানুষের মুখে এই রকম শব্দ শুনতে পাই না। আমার বিশ্বনবী আদ্দাসকে জিজ্ঞেস করলেন, ও গোলাম, তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয় বলো। এ গোলাম বলেছিল, আমার নাম আদ্দাস, আমার বাড়ি নাইনাওয়া শহর। নাইনাওয়া শহর, যে নাইনাওয়া কারবালার আগে, মক্কা থেকে আসতে কারবালা আসতে আগে নাইনাওয়া পড়বে, তারপরে কারবালা। ওই নাইনাওয়া শহরে তো নবী পাক সেই সময় বলেছিলেন, ওই নাইনাওয়া শহর, যে নাইনাওয়া শহরে ইউনুস বিন মাত্তার জন্ম। জোরে বলুন। গোলাম সঙ্গে সঙ্গে বলেন, হুজুর আপনি এই ইউনুস বিন ইউনুস বিন মাত্তাকে কেমন করে চিনলেন? আমার বিশ্বনবী বলেছিলেন, ওরে আদ্দাস শোনো, এ ইউনুস বিন মাত্তা তিনিও একজন আল্লাহর নবী ছিলেন, আল্লাহর পয়গম্বর ছিলেন। আমাকে তিনিও আমার একজন ভাই ছিলেন। আল্লাহ যেমন আমাকে নবুয়ত দান করেছেন, আল্লাহ আমাকে যেমন রিসালাত দান করেছেন, ওই রকম তেনাকেও আল্লাহ নবুয়ত দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ সামিঈন কেরাম, নবীর মুখ থেকে আদ্দাস যেমনই শ্রবণ করা যে নবী আ আল্লাহর হাবিব পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আল্লাহর রাসূল। সঙ্গে সঙ্গে এ গোলাম বিশ্ব নবীর কাছে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর ইহুদি হয়ে থাকতে চাই না, হুজুর আপনি আমায় কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। জোরে বলুন। বেরাদার, আমার বলার উদ্দেশ্য হলো যে মক্কার মানুষেরা, মক্কার মুশরিকেরা, মক্কার বেদিনেরা কত কষ্ট, কত দুঃখ, কত নির্যাতন, কত জুলুম, কোন কত নিবিড় নবীর ওপরে করেছে, যেন ইসলাম প্রচার না হয়, যেন কোরআনের বাণী প্রচার না হয়, যেন আল্লাহর তৌহিদের প্রচার না হয়। বর্তমান সময়ে আপনার মুসলমানদেরকে বলা হচ্ছে মুসলমান মানে আতঙ্কবাদী, মুসলমান মানে দাহশতগার্দ, মুসলমান মানে উগ্রপন্থী। ব্রাদার, আপনি ইতিহাস উঠিয়ে দেখুন, ইতিহাসের কোনো জায়গাতে আপনি পাবেন না যে কোনো মুসলমান কোনো বেধর্মীকে জোর করে কালেমা পড়ে মুসলমান বানিয়েছে, তাকে মুসলমান হওয়ার জন্য জবরদস্তি করা হয়েছে। এই রকম ইতিহাসে কোনো জায়গায় নাই। কিন্তু আগের যুগেও মুসলমান নির্যাতিত হয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, তাদেরকে অত্যাচারিত হতে হয়েছে, জুলুম সহ্য করতে হয়েছে। বর্তমানেও মুসলমানদেরকে জোর করে আপনার ইসলাম থেকে ফিরাবার চেষ্টা করছে, মুসলমানেদেরকে আপনার মুসলমানেদেরকে জয় শ্রীরাম বলানোর চেষ্টা চলছে। তাহলে বোঝা গেল কি যে মুসলমান উগ্রপন্থী হতে পারে না, মুসলমান দাহশতগর্দ হতে পারে না, মুসলমান আপনার মুসলমান উগ্রপন্থী হতে পারে না, আর যে উগ্রপন্থী হবে সে মুসলমান হতে পারে না। ব্রাদরান ইসলাম, মুআজ্জাজ সামিনে কেরাম, আমি পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা পাঠ করেছি। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বলে, ইউরিদুন আন ইউতফিউ নূরাল্লাহ, তারা চায় আল্লাহর নূরকে মুখের ফুঁক দ্বারা নিভিয়ে দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেরেরা অপছন্দ করে। কাফেরেরা অনেক চেষ্টা করেছে কিন্তু তারা ইসলাম মিটাতে পারেনি, এখনো মিটাতে পারবে না, কাল কিয়ামত পর্যন্ত ইসলামকে মিটাতে পারবে না, পারবে পারবে না। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ব্রাদরান ইসলাম, আমি আর আগের দিকে বক্তব্য না বাড়িয়ে, আপনার বক্তা যেহেতু উপস্থিত হয়ে গেছে, আর বক্তাকে ছেড়ে দিব। আর আমি মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যেন মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের সকলকে সেই নবীর প্রেম, মহাব্বত, ভালোবাসা নিয়ে ঈমান ও আমলের সহিত এ জগৎ থেকে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি বলে বসাইলাম ওই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিরাদারান ইসলাম, এতক্ষণ পর্যন্ত আমরা বক্তব্য শুনছিলাম হজরত মাওলানা মুফতি সেলিমউদ্দিন আমজাদি সাহেবের মুখে। এবারে আপনাদের সম্মুখে আসছেন আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্র, এখন সুদূর ইসলামপুরে।